গাইস দেখেন চিংড়ি মাছ রান্না করতেছি, আবার গতা মাছ, আর তার সঙ্গে হচ্ছে দেখেন আমি এই প্রচুর পরিমাণে গরমের মধ্যে রান্না করছি। যাই হোক, রান্না তো করতেই হবে আমাদেরকে, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে রান্না হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছি, আর হচ্ছে গতা মাছ ভুনা। আজকে সবগুলোই হচ্ছে ঝাল ঝাল করে রান্না করব, কারণ আমার খুবই ভালো লাগে আর সবারই বাসারই সবারই ভালো লাগে, তাই রান্না করছি। তো বন্ধুরা, প্রতিদিন আমি এভাবেই আমার দিনটা চলে যায়, কাজ করে তারপর হচ্ছে রান্না বান্না করে বাচ্চাকে সামলানো, এভাবেই আমার দিনটা চলে যায় সারাদিন। আর তার সঙ্গে হচ্ছে আপনাদেরকে সময় দেওয়া, লাইভ করা। আর 5টার দিকে লাইভ করি আমি, 5টা 5:30টার দিকে। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আমাকে অবশ্যই আশীর্বাদ করবেন যেন আমি পরবর্তীতে এগিয়ে যেতে পারি। আর ফেসবুকে যারা যারা কাজ করতে এসেছো অবশ্যই নিয়মিত কাজ করবে, কখনো নিজেকে ছোট মনে করে দূরে সরাবে না, কারণ ছোট থেকেই বড় হতে হয়, এটা তোমরা সবাই জানো, বলে দিতে হবে না আমাকে। তো নিয়মিত কাজ করো। 1 মিনিট, রান্নার জল দিব। তো আমার চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, একটু জল দিব, জল দিয়ে আর একটু কষিয়ে নিব। প্রথম প্রথম খুবই স্বাদ উঠেছে। তো বাইরে যাই একটু। তো প্রথমত রান্না শেষের পথে, আর শুধু লাউ শাক রান্না করব। লাউ শাক আমার শাশুড়ি খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি। আর প্রচুর পরিমাণের হচ্ছে গরম পড়েছে, আজকে রান্না করতেছি। আর বৃষ্টির দিনে সকাল থেকেই বৃষ্টি হয়েছিল, বৃষ্টি কমে গেছে, তো এখন আর বৃষ্টি নেই, কিন্তু গরমটা খুবই। তো বন্ধুরা সবাই নিয়মিত কাজ করো ফেসবুকে, ধৈর্য ধরে, সফলতা একদিন অবশ্যই আসবে তোমাদের, এটা চিন্তার বিষয় নেই। আর সবাই সাপোর্ট করবে সব বিষয় নিয়ে, কারণ পরিবার যদি সাপোর্ট না করে তাহলে আসলে পরিবারে কাজ ফেসবুক চালিয়ে কোনো মানে স্বাধীনতা নাই। তাই পরিবারের সম্মতি নিয়েই কাজগুলো করবে, যেন পরিবাররা সাপোর্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই মায়ারানীকে অবশ্যই সাপোর্ট করবেন এবং অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমরা অচল, আপনারা ছাড়া আসলেই আমরা অচল। আপনারা যতদিন আমাদের পাশে আছেন ততদিন আমরা বেঁচে আছি এই ফেসবুকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আশা করি সবাই নিয়মিত কাজ করবেন, নিয়মিত পিকচার আপলোড দিবেন, নিয়মিত video, reels, long video upload দেওয়ার চেষ্টা করবেন এবং সবাই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।